বীরদকাতি এবং একতা চ্যালেঞ্জার পাবনা। দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক।
দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে,
দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে সেই নিউ একতা এক্সপ্রেস।
একতা চ্যালেঞ্জার।
দারুণ নৌকা, দারুণ নৌকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথে থাকুন। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক, দেখা যাক কি হয় দর্শক। কৈবর্তগাতি এবং একতা চ্যালেঞ্জারের মধ্যে কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দর্শক। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে নিউ একতা এক্সপ্রেস এবং একতা চ্যালেঞ্জার পাবনা, অর্থাৎ সিরাজগঞ্জ বনাম পাবনা হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে ছাড় দেওয়া নয়। এক শতভাগে গিয়ে দুটি নৌকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক।
ওটা এগিয়ে আছে,
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় দর্শক। সিরাজগঞ্জ নাকি পাবনা, কি হতে পারে?
কে রে ভাই, নেট চলে গেছে না ঘুরে গেল?
না, চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
এই প্রথম
হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত বিজয় নিশান কে তুলতে পারে দর্শক, দেখা যাক কি হয়। কৈবর্তগাতি একতা এক্সপ্রেস সিরাজগঞ্জ এবং একতা চ্যালেঞ্জার পাবনার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক। দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে নিউ একতা এক্সপ্রেস। অসাধারণ, অপূর্ব, অতুলনীয় নিউ একতা এক্সপ্রেস দর্শক। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক, দেখা যাক দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক কি হয় দর্শক। সাবাস সাবাস, পাবনা এবং সিরাজগঞ্জের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং উপভোগ করবেন সিরাজগঞ্জ জেলার পানসি নৌকাবাস।
একতা চ্যালেঞ্জার কিন্তু কম নয়।
কেউ কাউকে কিন্তু ছাড় দেওয়ার নয় দর্শক, কেউ কাউকে ছাড় দেওয়ার নয়, কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক। অসাধারণ, অপূর্ব, অতুলনীয় একতা চ্যালেঞ্জার পাবনা এবং কৈবর্তগাতির মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। সমানে সমান, সমানে সমান, কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক। দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন।
কিন্তু কিছুটা এগিয়ে আছে,
কিছুটা এগিয়ে আছে একতা চ্যালেঞ্জার এবং কিছুটা পিছিয়ে আছে আপনার নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি।
আর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি কিন্তু কিছুটা এগিয়ে আছে এই একতা চ্যালেঞ্জার অর্থাৎ পাবনা জেলার নৌকা এবং সেই নিউ
দেখা যাক, দেখা যাক। আমার মনে হচ্ছে নিউ একতা এক্সপ্রেসের বাইজালটা কিন্তু দুর্বল হয়ে পড়েছে দর্শক।
পিছিয়ে আছে সিরাজগঞ্জ জেলার নৌকা। তুমুল প্রতিযোগিতা চলছে,
দেখা যাক শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। সেই অসাধারণ, অপূর্ব, অসাধারণ, অতুলনীয়
দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা।
সেই হাজার বছরের ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা।
দুটি নৌকার মাঝে দর্শক দেখা যাক,
দেখা যাক কি হয় দর্শক। সাবাস সাবাস সাবাস। তো দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক সিরাজগঞ্জ জেলা এবং পাবনা জেলার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। কেউ কাউকে ছাড় দেন নয় দর্শক, কেউ কাউকে ছাড় দেন নয়।
এ যেন সেই
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দেখা যাক গণতন্ত্র বরিশাল হাতে আগে ওঠানো কোন নৌকার হাতে নিশ্চিত করে দেখতেই থাকুন।
বিজয়ের দ্বার প্রান্তে কিন্তু দুটি নৌকা, বিজয়ের দ্বার প্রান্তে, একদম বিজয়ের দ্বার প্রান্তে কিন্তু দুটি নৌকা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
বিজয়ের কাছাকাছি, বিজয়ের লক্ষ্যের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি।
দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
দেখা যাক শেষ মুহূর্তে ফলাফল কি দাঁড়ায়, কোন নৌকাটি বিজয় লাভ গ্রহণ করে।
কিছুটা এগিয়ে আছে একতা চ্যালেঞ্জার পাবনা এবং কিছুটা পিছিয়ে আছে কৈবর্তগাতি।
এই মুহূর্তে লক্ষ্য করে দেখতে পাচ্ছি কিন্তু দর্শক
তো দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
কিছুটা এগিয়ে আছে এবং সেই কৈবর্তগাতি
আর অল্প কিছু পথ কিন্তু বাকি আছে দর্শক।
কিছুটা পিছিয়ে আছে দর্শক। তুমুল প্রতিযোগিতা চলছে সেই সিরাজগঞ্জ জেলা এবং পাবনা জেলা, তুমুল হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। অপূর্ব অতুলনীয় একটি নৌকাবাজ নাও খেলা অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা। আপনার দেখা যাক কি হয় দর্শক, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে।
শেষ মুহূর্তের ফলাফল কোন নৌকাটি বিজয় লাভ গ্রহণ করে,
দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক।
শেষ মুহূর্তের ফলাফল কোন
কেউ কাউকে ছাড় দেন নয় দর্শক, কেউ কাউকে ছাড় দেন নয় দর্শক।
নিশ্চিত করে,
নিউ একতা এক্সপ্রেস এবং একতা চ্যালেঞ্জারের মধ্যে আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দর্শক।
মনে হচ্ছে কিছুটা এগিয়ে আছে এবং সেই কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস কিছুটা পিছিয়ে আছে।
আর
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক শেষ মুহূর্তে ফলাফল কি দাঁড়ায়, কোন নৌকাটি বিজয় লাভ করে।
অল্প কিছু পথ কিন্তু বাকি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখা যাক শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, শেষ পর্যন্ত কি হয় আমাদের সাথেই থাকুন।
বিজয়ের মালা ছিনিয়ে নেয়,
দেখা যাক কি হয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক।
সে ধাপে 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 এগিয়ে যাচ্ছে,
হাড্ডা 100 ভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে নিউ একতা এক্সপ্রেস এবং একতা চ্যালেঞ্জারের মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। আমরা কিন্তু দেখতে পাচ্ছি নিষেধের জন্য কিন্তু সামনের বাইজাল দুটোই কিন্তু রওনা দিয়েছে।
ধাপে ধাপে এগিয়ে। দেখা যাক কোন নৌকার বিষয় বিজয়ের মালা ছিনিয়ে নেয়, কোন নৌকাটি
দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক। এবং একতা চ্যালেঞ্জার কিন্তু জয়লাভ করলো দর্শক।
এই মুহূর্তে কিন্তু বিজয়ের মালা ছিনিয়ে নিল সেই।